বাংলাদেশে প্রধান রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দের বিরুদ্ধে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের লক্ষ্য করে মিথ্যা ও বানোয়াট সংবাদ এবং ভিডিও প্রচারের একটি বিপজ্জনক প্রবণতা দেখা দিয়েছে। এসব অপপ্রচারমূলক কর্মকাণ্ডে আধুনিক প্রযুক্তির অপব্যবহার, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সাহায্যে তৈরি করা ভিডিও ও ছবি গভীর উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। এসব কার্যক্রম পরিচালনা করছে কিছু বিশেষ স্বার্থান্বেষী মহল, যাদের উদ্দেশ্য রাজনৈতিক বিভ্রান্তি সৃষ্টি এবং নেতৃবৃন্দের মানহানি ঘটানো। মিথ্যাচারের ধরন ও কৌশল। এই অপপ্রচারগুলো প্রাথমিকভাবে গুজব বা ভিত্তিহীন খবরে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে তা আরও জটিল ও কৌশলী আকার ধারণ করেছে। এসব চক্রান্তে ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা ভিডিও ক্লিপ, ডিপফেক, বিকৃত ও মিথ্যা সংবাদ, ভুয়া বা সম্পাদিত ছবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বিত ট্রোল ও বট নেটওয়ার্ক। এসব কৌশলের মাধ্যমে রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত ও রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করা, জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক সহনশীলতা দুর্বল করা হচ্ছে। লক্ষ্যবস্তু। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ অন্যান্য বিরোধী দলের জ্যেষ্ঠ নেতারা এই অপপ্রচারের প্রধান শিকার। তাদের ভাষণ বিকৃত করা, ভিডিও ও ছবি এডিট করে ভুয়া ঘটনা তৈরি করা, এমনকি সম্পূর্ণ কল্পিত মন্তব্য তাদের মুখে বসিয়ে প্রচার করা হচ্ছে। ব্যবহৃত কৌশলসমূহ। ডিপফেক ভিডিও, এআই প্রযুক্তি ব্যবহার করে নেতৃবৃন্দের মুখ ও কণ্ঠ নকল করে ভুয়া ভিডিও তৈরি করা হচ্ছে। বানোয়াট সংবাদ প্রতিবেদন, নকল সংবাদ মাধ্যম বা প্রকৃত সংবাদ মাধ্যমের স্ক্রিনশট এডিট করে বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে। ট্রোল ও বট অ্যাকাউন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া আইডি ও স্বয়ংক্রিয় অ্যাকাউন্ট দিয়ে এসব ভুয়া কন্টেন্ট ভাইরাল করা হচ্ছে। ফটোশপকৃত ছবি, উদ্দেশ্যমূলকভাবে সম্পাদিত ছবি নেতৃবৃন্দকে বিতর্কিত পরিস্থিতিতে উপস্থাপন করছে। সম্পাদিত অডিও ক্লিপ, বক্তৃতা বা মন্তব্যের অংশবিশেষ কেটে সম্পাদনা করে ভুল বার্তা ছড়ানো হচ্ছে। রাজনৈতিক প্রভাব। এই অপপ্রচারের কারণে দেশের রাজনৈতিক পরিবেশে নানাবিধ নেতিবাচক প্রভাব পড়ছে। জনমনে বিভ্রান্তি, অবিশ্বাস সৃষ্টি হচ্ছে। দলীয় বিভাজন ও সন্দেহ বেড়ে যাচ্ছে। নির্বাচনী পরিবেশ প্রভাবিত হচ্ছে। আইনি ও সামাজিক ঝুঁকি বাড়ছে।
প্রতিকার ও করণীয়। বিভিন্ন নাগরিক সংগঠন, মিডিয়া পর্যবেক্ষক ও ডিজিটাল অধিকার সংস্থা এসব ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং কিছু সুপারিশ তুলে ধরেছে। জনসচেতনতা বৃদ্ধি, মানুষকে তথ্য যাচাই করে শেয়ার করার অভ্যাস গড়ে তোলা, ফ্যাক্ট চেকিং সেবা শক্তিশালী করা, সাইবার অপরাধ তদন্ত জোরদার করা এবং দোষীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, এআই ব্যবহারে নৈতিকতা ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে লক্ষ্য করে মিথ্যা ও কৃত্রিম উপায়ে তৈরি অপপ্রচার কেবল ব্যক্তি বিশেষকে নয়, গোটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে আঘাত করছে। এসব কার্যক্রমের পেছনে থাকা স্বার্থান্বেষী মহল দেশের রাজনৈতিক ভারসাম্য বিনষ্টের অপচেষ্টায় লিপ্ত। এই অবস্থায় সত্য ও তথ্যভিত্তিক রাজনীতি নিশ্চিত করতে প্রচার মাধ্যম, সিভিল সোসাইটি, আইন প্রয়োগকারী সংস্থা সহ সকল পক্ষের সমন্বিত ভূমিকা অপরিহার্য।